জান্নাতুল ফেরদাউস চাইতে চাও, এক নাম্বার তোমার ঈমান আনা লাগবে, দুই নাম্বার হলো আমলে সালেহা লাগবে। এই দুইটা কাজ যদি তুমি করো তাহলে আমি আল্লাহর তৈরি তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা। কয়টা কাজ? দুইটা কাজ। একটা কি? একটা হলো ঈমান, আর দুই নাম্বার কি? আমলে সালেহা। আমলে সালেহা, দুই নাম্বার হলো আমলে সালেহা। এক নম্বর ঈমান সংক্ষিপ্ত আকারে বুঝলাম যে কেমন ঈমান আনা লাগবে। এখন আসেন আমলে সালেহা কাকে বলে? এই আমলে সালেহাটা দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। আমল যে আমরা করব দুই ভাগে বিভক্ত কেমনে? একটা হলো বান্দার হক, আর একটা হলো আল্লাহর হক। একটা হলো কি বান্দার হক, আর একটা হলো কি আল্লাহর হক। এই দুইটার নাম হলো আমলে সালেহা। আল্লাহর হক মানে কি? এই যে নামাজ কার হক? আল্লাহর হক। যাকাত কার হক? আল্লাহর হক। কি এই যে রোজা কার হক? আল্লাহর হক। আল্লাহর হক যদি নষ্ট করি তাহলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে। কার কাছে? কার কাছে মাপ চাইতে হবে? আল্লাহর কাছে। আর যদি বান্দার হক নষ্ট করি কার কাছে মাপ চাইতে হবে? আল্লাহর কাছে না বান্দার কাছে? বান্দার কাছে যতক্ষণ পর্যন্ত না আমি মাপ না চাবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা মাফ করবেন। তাহলে দুইটার সমন্বয় হলো কি? দুইটার সমন্বয় হলো আমলে সলেহা। আমলে সলেহা অর্থাৎ আল্লাহর হক যখন আমি পরিপূর্ণ করবো, আদায় করব, এবং বান্দার হক যখন পরিপূর্ণ আদায় করব, তখনই আমার আমলটা আমলে সলেহা হয়ে যাবে। বুঝে আসছে? তাহলে কয়টা আমল, কয়টা কাজ আমলে সলেহা করতে হলে কয়টা কাজ? একটা হলো বান্দার হক আদায় করতে হবে, আবার কি আল্লাহর হক আদায় করতে হবে। মুহতারাম হাজরিন, আমরা তো আল্লাহর হক অনেকে আদায় করি, নামাজ পড়ি কিনা? নামাজ পড়ি, কিন্তু দেখা যায় যখন উদি লইতে গিয়া অন্যের জমিনে কোদাল দিয়া তলে দা মারি কি মারি না? মারি কি মারি না? বাজার থেকে সদাই করছি, ওর থেকে কি অনেক টাকা সদাই করছি, ও ভাই 200 টাকা বাকি রয়েছে, 200 টাকা বা 500 টাকা দিয়া দিব। এই যে দিয়া দিব কইছে, মাগার 2 বছর যায় 3 বছর যায়, এখন যদি দোকানদারে চায় তো দিয়া দাও, আবার রাগ দেখায়, এরকম আছে কিনা? টাকা নিছে ভালোভাবে, টাকা নিছে আপনার কাছ থেকে ভালোভাবে, টাকা নিয়ে এখন যখন চাইতে চায় ভাই টাকাটা দিয়ে দাও, আর সময় পাইছো না, মানুষের সামনে আমার টাকা চাও, আমি তোমার টাকা মেরে দিব। বলে কি বলে না? এটা বান্দার হক। আপনি সেজদা দিতে দিতে আপনার কপালে দাগ ফেলাইছেন, আপনি হজ করতে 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 আপনার সব টাকা শেষ করছেন, কিন্তু বান্দার হক নষ্ট করছেন। আল্লাহর রসুলের রওজা পাকের কাছে গিয়া যদি বলেন আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ বলে না না মাফ করবো না, যতক্ষণ পর্যন্ত না বান্দার হক তুই নষ্ট করছো, বান্দার কাছে না মাফ দেবে, ততক্ষণ পর্যন্ত আমি কি করবো না, মাফ করবো না। তাই বান্দার হকটা বেশি কঠিন, ঠিক কিনা ভাই? এই জন্য মোহতারাম হাজরিন, বান্দার হক আমার হাসরের ময়দানে যাওয়ার আগেই, আল্লাহ তাআলার বিচারের আগেই আমার বান্দার হক আদায় করতে হবে, ঠিক কিনা ভাই? মোহতারাম হাজরিন, আমি যদি বান্দার হক না আদায় করে, বান্দার হক নষ্ট করে আমি যদি আল্লাহ তাআলার কাছে যাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের মাঝে সবচেয়ে দরিদ্র মানুষ তো তিনি হবেন যিনি বান্দার হক নষ্ট করেছেন, বান্দার হক নষ্ট করে আল্লাহ তাআলার কাছে গেছেন, যাদের হক নষ্ট করেছেন হাসরের ময়দানে তাদেরকে হক দিয়ে দিতে হবে। এই যে আপনার নামাজ, এই যে রোজা, আপনার হজ, যাকাত, যাদের হক নষ্ট করছেন সেখানে কি টাকা আছে? টাকা আছে। আপনার নামাজের সব তাদেরকে দিয়ে দিতে হবে, আপনার রোজার সব তাদেরকে দিয়ে দিতে হবে, আপনার যাকাতের সব তাদেরকে দিয়ে দিতে হবে। অবশেষে দেখবেন আপনার নামাজের কোনো সওয়াব নাই, আপনার রোজার কোনো সওয়াব নাই, হজের কোনো সওয়াব নাই। ওই যে যার দুনিয়াতে হক নষ্ট করেছিলেন তাদেরকে দিতে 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 আপনার কিচ্ছু নাই, এখন আপনি জাহান্নামী। এখন কি জাহান্নামী। আপনার যদি দুনিয়াতে কোনো আমল না থাকে তাহলে আপনি হাসরের ময়দানে কি দিবেন? হ্যাঁ হ্যাঁ দিতে, তারপরে দিতে হবে। আপনি যার হক নষ্ট করছেন সে যদি জাহান্নামী হয়ে থাকে, তার জাহান্নামটাকে আপনাকে দিবে, তাকে আল্লাহ মুক্ত করে দিবে, তার জাহান্নামের শাস্তিটা আপনার ভোগ করতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। তার জাহান্নামের শাস্তি ভোগ আপনার করতে হবে, তারপরেও আল্লাহ তাআলা বান্দার হক না মাফ করবে না যতক্ষণ পর্যন্ত না বান্দা দুনিয়াতে না মাফ চায়। তাহলে কোন হক বেশি কঠিন? আল্লাহর হক না বান্দার হক? বান্দার হক কঠিন। এই জন্য দুইটা হক যদি আমার দ্বারা আদায় হয়ে যায় তাহলে আমার আমল সলিহ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দার হকের ব্যাপারে কেমন ছিলেন দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যাবেন, কয়েকদিন আগে মসজিদে নববীর সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি আমার কাছে কোনো টাকা পয়সা পাইবা? আল্লাহ রসুল বারবার বলতে লাগলেন, তোমরা কি আমার কাছে কোনো টাকা পয়সা পাইবা? এক সাহাবী বলতে লাগলেন, ওগো আল্লাহর রাসূল, আমি আপনার কাছে 1 টাকা পাবো। কয় টাকা? 1 টাকা পাবো। আল্লাহ রসুল টাকা দিয়ে দিলেন। আল্লাহ রসুল বলতে লাগলেন, দুনিয়ার মামলা দুনিয়ায় শেষ করতে চাই, দুনিয়ার মামলা নিয়ে আমি আখিরাতে যাইতে চাই না। ঠিক কিনা বলেন? দুনিয়ার মামলা দুনিয়ায় শেষ করতে হবে, আখিরাতে নেওয়া যাবে না। আল্লাহ রসুল বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তো মারা যাব, আচ্ছা বলো তো দেখি, আমি তোমাদেরকে কাউকে কোনো কি আঘাত দিয়েছি না? যদি আঘাত দিয়ে থাকি তাহলে প্রতিশোধ নিয়ে নাও। আল্লাহ রসুল বারবার বলতে লাগলেন। এক সাহাবী দাঁড়াইলেন, এক সাহাবী দাঁড়াইয়া বলতে লাগলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি আমাকে একটা চাবুক দিয়ে আঘাত করছিলেন। আল্লাহ রসুল বলতে লাগলেন, আমাকে চাবুক দিয়ে আঘাত কর। ওই সাহাবী বলতে লাগলেন, ওগো নবীজি, যুদ্ধের ময়দান থেকে যখন আসতেছিলেন আপনার চাবুক দিয়ে আপনি আমাকে আঘাত করছিলেন, এখন যদি আপনাকে আঘাত করতে চাই তাহলে তো আপনার চাবুক লাগবে। কি লাগবে? আপনার চাবুক লাগবে। কারণ আমার চাবুক দিয়ে তো আপনি আঘাত দেন না, আপনার চাবুক দিয়ে আমার আঘাত দিচ্ছেন, আপনার চাবুক লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পাঠিয়ে দিলেন, যাও ফাতেমার কাছে যাও, ফাতেমার কাছে আমার চাবুক আছে নিয়ে আসো। এক সাহাবী গিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, আল্লাহ রাসূল পাঠাইছেন চাবুক দিতে মসজিদে নববীর সামনে আপনার আব্বাকে এক সাহাবী চাবুক দিয়ে আঘাত করবে। এমন সময় আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে পানি ঝরঝর করে বের হচ্ছে আর বলতেছেন, কি বলে আমার আব্বার গায়ে আঘাত করা হবে, আমার তো এমন কোনো ভাই নাই, যদি ভাই থাকতো আমার আব্বার আঘাতের পরিবর্তে আমার ভাই বহন করত।